মানে রহিম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আশা করি আপনারা ভালো আছেন। আমি ঘেরে পাড়ে যাব, ঘেরে পাড়ে যাই করে সবজি তুলে নিয়ে আসবো। সবজি তুলে নিয়ে এসে আমি রান্না করব। ঘেরেতে চলে আসলাম। এদের নাকে মুখে ঠান্ডা লাগতেছে, আর শিশির পড়েছে কিরাম দেখেন। আমি ঘেরে চলে আসছি, হ্যাঁ, প্রচুর ঠান্ডা। এখন আমি সবজি তুলবো। নকনকে পালং শাক, জালি কুমড়ো শাক, কদু শাক, টাটকা। দেখেন, দেখলে মনে হচ্ছে কাঁচা খাই। আহা, পাকিতে খাইছে দেখো, দেখছো? এই যেটা পাকতেছে সেটা পাকিতে খাচ্ছে। তুলায় গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি যাবে রান্না করব।
নানুরে কতক্ষণ হলো? নানু তুমি কোথায় গেছো?
আমি কোথায় গেছিলাম? আমি কোথায় গেছিলাম? আমি সবজি তুলতে গেছিলাম, আমি বাড়ি চলে আসলাম।
দেখি ভাইকে একটু বসিয়ে দিয়েছেন। কি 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 ওরে আমার কি জানো রে, না না সরে যান সরে।
টাটকা শাকের কোনো তুলনা নাই, গাছের টাটকা শাক, কুমড়ো পাতা।
হ্যাঁ।
আমি একটু মোটা মোটা করে কাটতেছি।
দিছো?
আবার টমেটো খাবো।
না না, তুমি টমেটো খেয়ে না।
তখন।
সবটা কি?
এ তাড়াতাড়ি পানি নিয়ে আয়। আব্বা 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 বাবা
আব্বা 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 আব্বা
আব্বা বাবা
পাপা
দেখেছো দেখেছো
মরে মাছ হয়েছে।
সুন্দর বেগুন।
ছোট ছোট কত সুন্দর সুন্দর একটা ছোট আমার কলিজা, আমার কলিজা, এটা আমার, এই দেখো
মনিরে এই
আ করে দেখাই দাও তো। আ আ আ আ
কুটে কুটে মানুষ ধোয়া লাগে, কুটা লাগে।
দেখে এদিকে ফেরো।
না, সব ইসিতে নিয়ে আসলাম তো, এনে কুইট
ওই দেখ ওই
সব একসাথে ডাইলে দিয়ে দিয়ে
এসে সব নিয়ে দিয়ে নিয়ে আসবো।
দেখ ওই দেখ ওই দেখ।
ওই দেখ দিবের ওই দেখ ওই তো
এনে সব কলে নিয়ে যাবো, কলে নিয়ে সব দিয়ে নিয়ে আসবো।
তা করে আর ওখানে যা পরিষ্কার হয়ে গেছে। ওরে ও তো বাইরে গেল মানুষ।
খালি আপনারা সবজি কোটাই দেখলেন, আমি যে কি করব এটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই দেখেন, এই মুসুরি মুসুরির ডাল আর চাল, এই দিয়ে আমি সবজি খিচুড়ি রান্না করব। এইটা আপনাদের বলা হয়নি। এখন আমি চালটা দিয়ে নিয়ে আসতে যাচ্ছি।
চুঙ্গমে দেই দেই দেই, ওই চুঙ্গমের মধ্যে ই গেছে, পশম গেছে, দেই বের করে দিই, দেই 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 দেই, তাকাও তাকাও।
আগে টাকা এনে দেবো, ভালোভাবে দেখতে মনে হচ্ছে।
আমি এই সবজি সুন্দর করে দিয়ে নিয়ে আসছি, এই যে সব দিয়ে নিয়ে আসছি। এখন আমি জাল ধরাই দেব। আমি সবজিগুলো ভেজে নেব।
মনে তখন না খাইতে রয়েছে না।
মুড়ি
আরে চলে তো কোনো
পেঁপে দিয়ে দিচ্ছি। শিম।
যাও, বড় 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 খুন্তিটা নিয়ে আসো, যাও।
আপনি কোথায় ছিলেন?
আমি তো ছিলাম
অফিসে।
অফিসে ছিলাম।
চকলেট নিয়ে বসো, রাস্তা কতবার বাড়াতে তার ঠিক নেই।
চকো চকোবিন, সরো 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 সরো।
চকবিন তোমার তোমার চকবিন খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
দারচিনি এলাচ দিয়ে দেবো, এটা একটু ভাজি করে তারপরে তেজপাতা দিলাম, জিরে দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি
পেঁয়াজ কুচি একটু কম হয়ে গেল নাকি?
না, ওর ভিতরে দিয়ে আসে না, এই যে বাটা রয়েছে না,
ও
এ আনতে যাই কে এসে জানো, পালা করে বাড়িতে বলে শীত শীত না, এটা যাওয়ার পথে নাকে মুখে বাতাস লাগছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে চোখের সমস্যা, চোখে জ্বালা শুরু হয়ে গেছে।
গেরে লাগলো।
কাঁচামরিচ,
হ্যাঁ, কাঁচামরিচ
আদা, রসুন, পেঁয়াজ বাটা,
দাও। ও চামচ আনিছো তুমি?
এই আপনার জিরে বাটা আর দারচিনি, শুকনো মরিচ।
দেখি কয় নেই গাড়ি আছে। হ্যাঁ মামা, একটু দাঁড়াই দিতে।
লবণ দিয়ে দিলাম।
একটু নাড়ায় চাড়াই নিয়ে এটা চাল দিয়ে দেবো।
পানিটা আগে দিয়ে দিই।
পানি দিতে হবে।
এবার একটু ডাকিয়ে দেবো, ডাকনা দিয়ে দিই।
গরম গরম পড়তেছে তো।
নাক দেবার
আমার অনেক তাই।
এবার গাউন উঠে দেখি যে ভাতের অবস্থা কি, জাল উঠলো নাকি?
অনেক।
হ্যাঁ সুন্দর জাল উঠে গেছে। এবারে আমি সবজিগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ আল্লাহ। সবজিগুলো দিয়ে দিই।
কে খাবে? নানু খাবে। নানুরে না
না টমেটো, আচ্ছা এবারে এবারে দিয়ে দেব।
টমেটো।
হ্যাঁ এবারে আমি ডাকনা দিয়ে দেব। এবারে আমি ডাকনা দিয়ে দেব। আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে তাহার পাখির বাসা বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া এলে ঘর নড়বড় করে, তারির তলে আসমানিরা থাকে বছর ভরে।
না দে এবার।
পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন যাবে পার। আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
হুম, কে খাবে?
বাড়িতে তাহার পাখির বাসা বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া এলে ঘর নড়বড় করে, তারির তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন যাবে তার।
জাল বন্ধ হয়ে গেছে, জাল বন্ধ হয়ে গেছে। একটু করে সরম বাড়ো। হ্যাঁ।
ধনের পাতাগুলো দিয়ে দেব, একটা সেন্ট আসবে না।
এটা টিপটিপি জালি তারপরে বাটা দেবো।
ছোট্ট করে জাল দেব, আর কোনো ই নেই, নিরিবিলি। একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে হবে না কি একটা ই আসবে না। ওর আগে কিছু কথা বলি। আমরা যেভাবে রান্না করলাম সবাই হয়তো এভাবে রান্না করে খেতে পারে না, এমনও মানুষ আছে যাদের সামর্থ্য আছে, সেই মানুষগুলোর পাশে দাঁড়াবেন, সেই সব মানুষের কথা ভাববেন। যাদের অর্থ আছে তারা একটু ভাববেন। আর যেভাবে রান্না বান্না করলাম আপনারা সব কিছু দেখলেন, এভাবে রান্না বান্না করে খাবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।